বউকে সম্মান করার জন্য ভালোবাসা, শ্রদ্ধা এবং একে অপরের মধ্যে বিশ্বাসের সম্পর্ক গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচের পদ্ধতিগুলো অনুসরণ করলে বউকে সম্মান জানানো সহজ হবে। ১. তার মতামতকে গুরুত্ব দিন। তার চিন্তা ভাবনা ও মতামত মনোযোগ দিয়ে শুনুন এবং গুরুত্ব দিন। তার অনুভূতিগুলো বুঝতে চেষ্টা করুন। ২. কাজের প্রশংসা করুন। ছোট ছোট কাজের জন্য তাকে ধন্যবাদ জানান এবং তার প্রশংসা করুন। এতে সে আরও অনুপ্রাণিত হবে। ৩. সময় দিন। তার সাথে সময় কাটান। এটা আপনাদের সম্পর্ককে গভীর করতে সাহায্য করবে। ৪. সম্মান দেখান। তার সামনে এবং পেছনে সবসময় তার প্রতি সম্মান প্রদর্শন করুন। ৫. সমতার ভাবনা রাখুন। ঘরের কাজ বা অন্য দায়িত্ব ভাগাভাগি করুন। এতে আপনাদের সম্পর্ক আরও শক্তিশালী হবে। ৬. তার কথা শুনুন। তার জীবনের গল্প, চাহিদা বা স্বপ্ন মন দিয়ে শুনুন। এতে সে বুঝবে যে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। ৭. স্বাধীনতা দিন। তার ব্যক্তিগত সিদ্ধান্ত গ্রহণের অধিকারকে সম্মান করুন এবং তাকে তার নিজের মতো থাকতে দিন। শুধু মন থেকে এই জিনিসগুলো পালন করলে সম্পর্ক আরও মজবুত হবে এবং একে অপরের প্রতি ভালোবাসা ও সম্মান আরও বেড়ে যাবে।